নমস্কার, আপনাদের আমার বাংলা tantramantra kijagat YouTube channel এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। আজ চোদ্দো বারো দু হাজার চব্বিশ শনিবার। আজকের দিন আপনাদের কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, তাহলে বুঝতে পারবেন আজকের দিনটা আপনাদের কেমন যাবে। এবং আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামীকালের জন্য বা নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। আর ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজ অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ চোদ্দো বারো দু হাজার চব্বিশ শনিবার। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিনে খুব লাভবান হবে। সে কিন্তু খুব সন্তুষ্ট থাকবে, তার মনের মধ্যে কিন্তু একটা আত্মতৃপ্তি থাকবে। এরা কিন্তু যে কোনো নতুন জায়গায় অর্থাৎ ধর্মীয় জায়গায় ভ্রমণ করতে পারে। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোনো কাজে কিন্তু আজকে বাধা হবে এবং অসফলতা আসবে। কোনো কাজে পরিপূর্ণতা কিন্তু আজকে ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা পাবে না। নতুন কাজ বা কর্মে এদের হাত না দেওয়াই কিন্তু আজকের দিনে খুব ভালো হবে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে নতুন সম্পদ লাভ বা অর্থনৈতিক লাভ হবে, কর্মে সাফল্য আসবে, হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা আছে। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের অর্থনাশ এবং ধনক্ষয় হওয়ার আশঙ্কা থাকবে। টাকা পয়সা খুব সাবধানে কিন্তু এদেরকে খরচা করতে হবে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের এদের কিন্তু আজকের দিন খুব শুভ হবে। ধনসম্পত্তির লাভ হওয়ার সম্ভাবনা আছে, লক্ষ্মী লাভ হবে, কর্মে সফলতা আসবে। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোনো কাজে বাধা, কর্মপ্রাপ্তিতে সমস্যা, কর্মের জায়গায় উপরওয়ালার সাথে ঝামেলা, কর্মে বদনাম এবং অর্থ ক্ষয় হওয়ার আশঙ্কা থাকবে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে নানা রকম সুখ লাভ হবে, স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালো সম্পর্ক থাকবে, কর্মে সফলতা আসবে। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অর্থনাশ, দুঃখ প্রাপ্তি, শোক প্রাপ্তি হবে, অর্থাৎ আজকের দিন এদের কিন্তু খুব ভালো যাবে না। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে নানা দিক থেকে লাভের সম্ভাবনা, খুব উৎফুল্ল থাকার সম্ভাবনা, সন্তুষ্টি লাভ হবে এবং পবিত্র ভাব এদের মধ্যে পরিলক্ষিত হবে। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো ব্যাপারে বা কর্মে বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা, এদের মধ্যে একটা ভয় কাজ করবে, ভীতি কাজ করবে আজকের দিনে এবং একটা অস্ত্র ভয়ের সম্ভাবনা আছে।
পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সম্পদ লাভ, বৈবাহিক ব্যাপারে সন্তুষ্ট, স্বামী স্ত্রীর সঙ্গে খুব ভালো সুমধুর সম্পর্ক হবে। যে কোনো কাজে আজকের দিনে কিন্তু সাকসেস পাওয়ার আশঙ্কা সম্ভাবনা কিন্তু আছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শারীরিক ও মানসিক অসুস্থতার জন্য ধনক্ষয় এবং বুদ্ধির ভুলের জন্য অর্থনাশ হওয়ার সম্ভাবনা। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অর্থপ্রাপ্তি বা ধনসম্পদ লাভের সম্ভাবনা, যে কোনো মহিলার দ্বারা প্রাপ্তি লাভের সম্ভাবনা। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শারীরিক ও মানসিকভাবে বাধাপ্রাপ্ত হবে, যার ফলে অর্থ ক্ষয় হওয়ার আশঙ্কা থাকবে, পারিবারিক কলহ হওয়ার সম্ভাবনা। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দাম্পত্য সুখপ্রাপ্তি এবং সে যে কর্মে যাবে সেই কর্মে কিন্তু সাকসেস হবে। দীর্ঘদিন যাবৎ যে কর্ম আটকে ছিল সেই কর্মটা কিন্তু আজকের দিনে সাফল্য লাভ করবে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে বিভিন্নভাবে অর্থনাশ, দুঃখ, শোক, ক্লেশ প্রভৃতি কিন্তু আজকের দিনে পাবে। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে নানা দিক থেকে অর্থ লাভ, আত্মতৃপ্তির বাসনা, সন্তুষ্ট, এইগুলো কিন্তু আজকের দিনে হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো ব্যাপারে বাধা অর্থাৎ অশান্তি লেগে থাকবে এবং কোনো কাজ কিন্তু এদের সাকসেস হবে না। আজকের দিন এদের কিন্তু বিশেষভাবে অস্ত্র ভয় পরিলক্ষিত হবে। মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কর্মে সাকসেস আসবে, দাম্পত্য সুখ থাকবে, অর্থ লাভের আশঙ্কা থাকবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মধ্যে শারীরিক ও মানসিক সমস্যা হবে, বুদ্ধির ভুলের জন্য অর্থনাশ হবে এবং আজকের দিন এদের কিন্তু খুব ভালো যাবে না। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা জাতক জাতিকাদের মধ্যে সম্পদ লাভ লাভের সম্ভাবনা, কর্মে উন্নতির যোগ, ধনপ্রাপ্তির সম্ভাবনা এবং দাম্পত্য সুখ। শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শারীরিক অসুস্থতার জন্য বা ঋণের জন্য অর্থনাশ, কর্মের সমস্যা, কর্মক্ষেত্রে ঝামেলা। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দাম্পত্য সুখ, নানাবিধ কর্মে সফলতা, উৎফুল্লতা, সুখ লাভ। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অর্থনাশের সম্ভাবনা, ক্লেশপ্রাপ্তি, শোকপ্রাপ্তি, দুঃখপ্রাপ্তির সম্ভাবনা। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সুখ লাভ, উৎফুল্লতা, আনন্দ, প্রাপ্তি লাভ, অর্থাৎ আজকের দিনে এদের কিন্তু লটারি প্রাপ্তির সম্ভাবনা আছে।
উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো ব্যাপারে বাধাপ্রাপ্ত, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনে দাম্পত্য সুখ লাভ, নতুন কর্মে সাফল্য, অর্থপ্রাপ্তির সম্ভাবনা। যে কর্ম দীর্ঘদিন যাবৎ আটকে ছিল সেই কর্ম কিন্তু আজকের দিনে সাকসেস হবে এবং হঠাৎ করে কোনো প্রাপ্তি যোগের সম্ভাবনা কিন্তু এদের মধ্যে থাকবে। তো মিত্র, আজকে আমি আলোচনা করলাম আজ চোদ্দো বারো দু হাজার চব্বিশ শনিবার আপনাদের আজকের দিনটি কেমন যাবে এবং আমাদের আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন আর ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।